বাংলাদেশের সংখ্যালঘুদের উপর একের পর এক হিংসার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করল ভারত। সম্প্রতি বাংলাদেশের দুই জেলায় দুই হিন্দু যুবককে পিটিয়ে হত্যার ঘটনার তীব্র নিন্দা করেছে বিদেশ মন্ত্রক। নয়াদিল্লির অভিযোগ, প্রতিবেশী দেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে লাগাতার শত্রুতার পরিবেশ তৈরি হচ্ছে। শুক্রবার বিদেশ মন্ত্রকের তরফে স্পষ্ট করে জানানো হয়, বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে যে অবিরাম শত্রুতা চলছে তা উদ্বেগজনক। দোষীদের দ্রুত আইনের আওতায় আনতে হবে বলেও বার্তা দিয়েছে নয়াদিল্লি।
We are all aware of the recent developments in Bangladesh. We have been closely following them. The unremitting hostility against minorities in Bangladesh, including Hindus, Christians, and Buddhists, at the hands of extremists is a matter of grave concern. We condemn the recent gruesome killing of a Hindu youth in Mymensingh and expect that the perpetrators of the crime would be brought to justice.
একই সঙ্গে তিনি জানান, সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে বাংলাদেশ যে ভুল ব্যাখ্যা তুলে ধরছে, ভারত তা আগেও খারিজ করেছে।
We have rejected the false narrative that has been projected in Bangladesh. You would understand that law and order or security situation or the developments that are happening in Bangladesh is the responsibility of the government of Bangladesh, and to <coughs> portray a narrative where things go in some other direction is completely false, and we reject that.
বিদেশ মন্ত্রকের দাবি, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে সংখ্যালঘুদের উপর প্রায় 2900টি হিংসার ঘটনা ঘটেছে। এই প্রেক্ষিতেই সম্প্রতি ঘটে যাওয়া দুটি ঘটনা নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। প্রথম ঘটনাটি ঘটেছে রাজবাড়ী জেলায়। বুধবার গভীর রাতে 30 বছরের হিন্দু যুবক অমৃত মণ্ডল ওরফে সম্রাটকে পিটিয়ে হত্যা করা হয়। পুলিশের দাবি, সম্রাট স্থানীয় এক কুখ্যাত অপরাধী ছিলেন এবং তোলা আদায়ের অভিযোগে এলাকায় গিয়েছিলেন। পুলিশের দাবি, সম্রাটের বিরুদ্ধে একাধিক মামলা ছিল এবং তিনি সম্রাট বাহিনী নামে একটি গোষ্ঠীর নেতা ছিলেন। এর ঠিক কয়েকদিন আগেই ময়মনসিংহ জেলায় আর এক হিন্দু যুবক দীপুচন্দ্র দাস গণপিটুনির শিকার হন। পোশাক কারখানার ওই কর্মীকে ধর্ম অবমাননার অভিযোগে পিটিয়ে হত্যা করা হয় বলেও অভিযোগ। পুলিশ জানিয়েছে, তাকে গাছে বেঁধে আগুন লাগানো হয়, পরে দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে। এই ঘটনায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্বে রয়েছেন মোহাম্মদ ইউনূস, তিনি নিন্দা জানিয়ে বলেছেন, নতুন বাংলাদেশের সাম্প্রদায়িক বিদ্বেষ বা গণহিংসার কোনো জায়গা নেই। দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দেওয়া হয়েছে। তবে ঘটনা প্রবাহ তা বলছে না। বাংলাদেশে লাগাতার সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনা প্রকাশ্যে আসছে। রাজনৈতিক কর্মী ওসমান হাদির মৃত্যুর পর থেকেই বাংলাদেশে অশান্তির আবহ।
বিভিন্ন জায়গায় বিক্ষোভ, ভাঙচুর এবং রাজনৈতিক ও কূটনৈতিক স্থাপনায় হামলার ঘটনাও সামনে এসেছে। এসবের মাঝেই ফের মুখ খুলল নয়াদিল্লি। বাংলাদেশে হিন্দু যুবককে পিটিয়ে মারার ঘটনার তীব্র নিন্দা ভারতের, দোষীদের শাস্তির দাবি নয়াদিল্লির। একই সঙ্গে জামাতি ইসলামীর রাজনীতিতে ফেরার বিষয় এবং অন্তর্বর্তী সরকারের আমলে বাড়তে থাকা ভারত বিরোধী সুর নিয়েও উদ্বিগ্ন নয়াদিল্লি। Bureau report, Samay Kolkata.